ফেসবুক মেটা পলিসিতে নতুন করে বিষয়বস্তু একটা আপডেট হয়েছে, যে বস্তুটার নাম হচ্ছে স্টোরেজ পলিসি বলে ফেসবুক মেটা থেকে এই বিষয়বস্তুটা সবার সামনে তুলে ধরেছে, ঠিক আছে। ফেসবুকে যারা যারা লাইভ অনুষ্ঠান করে যাচ্ছিল বা যারা যারা লাইভ চালাচ্ছিল তাদের জন্য এটা বিশেষ করে মূলত সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু। এখন থেকে ফেসবুকে যে আমরা লাইভ অনুষ্ঠানগুলো করে যাচ্ছিলাম সেটা তিরিশ দিন পর আর থাকবে না, বা তিরিশ দিন পর আর থাকবে না, বা আগন্তুক তার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারির পর থেকে যারা যারা লাইভ অনুষ্ঠানগুলো করে যাচ্ছে তাদের তিরিশ দিন পর্যন্ত একটা সময়সীমা থাকবে, সেই তিরিশ দিন পর অটোমেটিক ভিডিওটা ডিলিট হয়ে যাবে। আর যারা যারা আগে যেগুলো ভিডিও বানিয়েছে সেই ভিডিওটার সময়সীমা ফেসবুক থেকে দিয়ে দিয়েছে নাইনটি ডেজ ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে। আপনারা গিয়ে ভিডিও দেখতে পারেন, আমার একটা এই ব্যাপার নিয়ে একটা ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। বাট এই জায়গাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা কিভাবে এমন ধরনের ভিডিওটা আপনারা কিভাবে ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে। কিন্তু এই জায়গাতে একটা বিষয়বস্তু দেওয়া আছে যে আপনারা যদি এই ব্যাপার নিয়ে যখন আপনারা ভিডিও একটা ডাউনলোড করতে যাবেন তখন আপনাদের কি করে আপনারা সেই ভিডিওটা ডাউনলোড করেন সে ব্যাপারটাই আপনাদেরকে বোঝাবো। চলেন, যে বিষয়বস্তুটা নিয়ে ফেসবুক উত্থাপন করেছিলাম আমি এই বস্তুটা আপনাদেরকে করে দেখাচ্ছি কীভাবে আপনারা করেন। দেখবেন প্রথমে আপনাদের প্রোফাইলটা এমন ধরনের চলে আসবে। চলে আসার পর আপনারা এই জায়গাতে দেখেন, এই যে এই জায়গাতে আপনারা থ্রি ডট আছে, সেই থ্রি ডটে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। থ্রি ডটে আপনারা এই জায়গা থেকে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের সামনে এমন ধরনের একটা ইন্টারফেস বেরিয়ে আসবে। আপনারা সরাসরি চলে আসবেন এই জায়গাতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি আসার পর আবার দেখবেন আপনারা সেটিংস বলে একটা অপশন থাকবে, ঠিক আছে। তো আপনাদের এই সেটিংস বলে অপশনে আপনারা চাপ দিয়ে দেবেন। সেটিংসে চাপ দেওয়ার পর এমন ধরনের একটা ইন্টারফেস বেরিয়ে আসবে। আপনাদের সরাসরি এমন ধরনের নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আপনারা একটু আসতে হবে। দেখেন আমি উপরে নিয়ে যাচ্ছি, উপরে নিয়ে যাচ্ছি। এই জায়গাতে আমাদেরকে একটা বস্তু দেখতে হবে, যে বস্তুটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ, ঠিক আছে। দেখেন এই জায়গাতে আমাদেরকে দেখাচ্ছে যে অ্যাক্টিভিটি লগ, এই যে এই জায়গাতে লেখা আছে অ্যাক্টিভিটি লগ, ঠিক আছে। অ্যাক্টিভিটি লগে আমরা চাপ দিয়ে দিব এখন, ঠিক আছে। অ্যাক্টিভিটি লগে চাপ দেওয়ার পর দেখুন এই জায়গাতে একটা অপশন রয়ে গেছে যে এই জায়গাতে আমরা আর্কাইভ থেকে ডিলিট হওয়া ভিডিও আমরা এই জায়গা থেকে ডাউনলোড করতে পারবো, সমস্যা নেই। আর এই জায়গাতে পাবলিক পোস্ট ডাউনলোড করতে পারবো, পাবলিক ট্যাগ ডাউনলোড করতে পারবো, লাইভ ভিডিও। আমাদের এই বস্তুটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে লাইভ ভিডিওটা। এখন আমি লাইভ ভিডিওতে আপনাদেরকে আমি চাপ দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি যখন লাইভ ভিডিওতে চাপ দিলাম, চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে আমার পুরো হিস্ট্রিটা বেরিয়ে আসবে, আমি কত লাইভ ভিডিও করেছি, লাস্ট আমি কত লাইভ ভিডিও করেছি। দেখেন এই যে আমি একটু আগে লাইভ ভিডিও করেছি, এই লাইভ ভিডিওটা এই জায়গাতে আছে একুশ তারিখ, বিশ তারিখ, উনিশ তারিখ, এমন ধরনের লাইভ ভিডিওটা আপনাদের চার্ট একটা বেরিয়ে আসবে, ঠিক আছে। চার্টটা বেরিয়ে আসার পর দেখেন এই জায়গাতে আপনাদের এমন ধরনের থ্রি ডট একটা থাকবে, ঠিক আছে, থ্রি ডট, ঠিক আছে, থ্রি ডট একটা থাকবে, থ্রি ডটে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। এমন ধরনের থ্রি ডট একটা থাকবে, থ্রি ডটে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। থ্রি ডটে চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে একটা অপশন বেরিয়ে আসছে যে আমি চাইলে ডিলিট করতে পারি, আদারওয়াইজ এই জায়গাতে ফেসবুক বলছে আমাদেরকে টুল প্রোভাইড করছে। দেখেন এই জায়গাতে লেখা আছে, দেখেন এই জায়গাতে লেখা আছে একটা বস্তু ডাউনলোড বলে, ঠিক আছে। আপনারা এই জায়গাতে ক্লিক করে দেবেন ডাউনলোডে।
আমার ডাউনলোড হওয়া শুরু হচ্ছে। দেখেন এই জায়গাতে এই বস্তুটা আমার ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এই জায়গাতে আমার বিষয়বস্তুটা ডাউনলোড হচ্ছে, দেখেন এই জায়গাতে আমার বস্তুটা ডাউনলোড হচ্ছে। তো এমন ধরনের আপনারা যে ভিডিওটা আছে লাইভ ভিডিওটা পার ভিডিও আপনারা একটা একটা করে ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তবে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, তাহলে সবার সাথে ছড়িয়ে ছিটিয়ে দিবেন আর সবাইকে জানার জন্য উপযোগী করে দেবেন কীভাবে ভিডিওগুলো ডাউনলোড করা যায়, ঠিক আছে। আর এই